গো। ওমা জালু মালুর বাড়ি হায় রে, ওরে বিষে তাকি মারে সান্দে মোতালের বায়ার। ওমা জালু মালুর বাড়ি হায় রে, ওরে পিছে তাকি মারে সান্দে মোতালের বায়ার। আর লাগবৈদ্যা শিবের গুসরে আয় রে, ওরে পূজার ভূমি সারিয়া যাইরা কইলা সবু। আর শুনো বাবা মহেশ্বর খালি ভাঙ্গিল মোর কান্দে বৈদ্যায় শিবেরি গুসর গো। আর ভাঙ্গিল আমার রাজা চন্দ্র ধরে হায় রে, ওরে পূজার ভূমি সারিয়া যাইরা কইলা সবু। রাগনি তৈয়া ফৈদা কিনা কাম করে ছয় নাক ডাকে ফৈদা রাত্র নিশা খালে ছয় নাক সাজিয়া ইলা। শুনো রে বা ছয় নাক বলি যাই তোমারে সান্দের ছয় বেটা খাইতাম লইছে আয় আমার মনি। আমশার রাত ছিলা ফুসাই মঙ্গলবারে এক রাইতে ধ্বংসে সান্দের রাত ফুসাই পূর্বানু দইয়া যায় ছয় বধু জাগিয়া উঠে। মায় বলে ওগো বধু কি বলিতাম তোরে, তোমরা জাগো ছয় বেটা আমার। মন দৌড় দিয়া গেলা বধু ছয় কুটার করে এক লগে ছয়জন বধুয়ে। দেখো গো শ্বশুরি মাই দেখো আইয়া করে ছয় স্বামী ডলিয়া রইছন গো ছয় বালঙ্গের মাঝে। আর দেখো গো শ্বশুরি মাই দেখো আইয়া করে ছয় স্বামী ডলিয়া রইলা ছয় পালঙ্গের মাঝে। দৌড় দিয়া গেলা শুনাই ছয় কুটার করে এক এক করিয়া লইলা ছয় পুত্র কুলে। ছয় পুত্র কুলে লইয়া দুই নে চায় ছয় বেটা সাপের মরা।
দৌড় দিয়া আইলা শুনাই চান্দ রাজার আগে, মনের সাত ফুরাইলা চান কি বলিতাম তোরে, হদ্যা সঙ্গের বিবাহ তুমি না চাল্লায় সংসারে, আইজ আমার ছয় বেটারে নাক দিয়া দংসাইছে। বলে জাপকা জাপকা ছয় বেটা বিফলের মাঝারে কত পুত্র হইবা শুনাই, কাবু পাইলে জৈবিসরি ধরিয়া আনমু করে এক রাইতে ছয় বেটা। আইবন আসি কইছে চান ফৈদ্দার হই পরে মায়ের ফরানি মায়ের সহিত না পারে, ছয় বেরুয়া বান্দা বেটে চম্পকনগর বাসাইয়া দিল বেরুয়া ওমাইয়া সাগর, বাসি বাসি গেল বেরুয়া সরুয়ার ঘাটে সরুয়া ছয় মরা। ছয় পুত্র মইল শোনাই শূন্য হইল ফুরি, বিলাপ করি কান্দে দেখো গো সনুকা সুন্দরী। কান্দিতে কান্দিতে শোনাই নিদ্রা নয়নে স্বপনেতে কয় কথা পদ্যা হচ্ছে তবে তুমি কান্দিরা গো ও শোনাই বেটার কারণে, হাত যদি চান যাইতে পারে তোমারও মন্দিরে, একটা বেটা পাইবা তুমি দুনিয়ার উপরে, আর দরজা খুলি বৈদ্যা পাইবাই। রাইত ফুসাইর বুয়ানু উদইয়া যায় আর চান্দরে ডাকিয়া শোনাই, শুনো রে বা চান সদাগর বলি যাই তোমারে, আই রাই স্বপ্নে দেখছি হিঙ্গুল মন্দির করে এক রাত্রি রইয়া যাও, একটা বেটা পাইমু আমি দুনিয়ার উপরে, দরজা খুলি বৈদ্যা পাইবাই। চান্দে বলে ও শোনাই কি বলিতাম তোরে, স্বপ্নের কথা সত্য হইতে পারে, যাও সাতাক আমার খরম খবালে আইনি শীতে রইমু শোনাই। দিন গেল দিনের বন্তে খাড়া সন্ধ্যা খালে সাত দাসী ডাকিয়া এখন বালা করি করো বিছনায় আমার ইঙ্গুল মন্দির করে, ও দাসী সাজাও গো বাসর, বহুদিনে আইরায় আমার রসিকের নাগর। আর আতর গোলাপ সুয়া চন্দন ছিটাইয়া ছিটাইয়া বালা।